নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, অল্প কিছু গল্পকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ দুই বন্ধুর স্বপ্ন পূরণের একটি গল্প তোমাদেরকে পড়ে শোনাবো। একটি বাচ্চা ছেলে একটি অনাথ আশ্রমে বড় হচ্ছিল। তার স্বপ্ন ছিল সে পাখির মতো উড়তে পারবে, কিন্তু কেন সে উড়তে পারছিল না সে সেটা বুঝতে পারতো না। তার থেকে অনেক বড় বড় পাখি চিড়িয়াখানার ভেতরে উড়তে পারে, তবে কি তার কোনো সমস্যা আছে, সে এটাই ভাবতো। অন্য আরেকটি বাচ্চা ছেলে ছিল, তার ছিল পায়ের সমস্যা, সেই জন্য সে ঠিকমতো হাঁটতে পারতো না এবং দৌড়াতে পারতো না। তার স্বপ্ন ছিল অন্য ছেলে মেয়েরা যেরকমভাবে দৌড়াতে পারে, হাঁটতে পারে, বাবার কোলে চাপতে পারে, সে একদিন সেইভাবেই হাঁটবে, দৌড়াবে। একদিন ওই অনাথ শিশুটি হাঁটতে হাঁটতে সমুদ্র পাড়ে এসে দাঁড়ালো। দেখতে পেল একটি বাচ্চা ছেলে হুইল চেয়ারে করে সমুদ্রের পাড়ে তার বাবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে এবং বালিতে বসে বসে বালি দিয়ে ঘর বাড়ি তৈরি করছে, পাখি তৈরি করছে। এটা দেখে অনাথ আশ্রমের ছেলেটি কাছে গিয়ে বলল, তুমি কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো? হুইল চেয়ারে বসে থাকা ছেলেটি বলল, না, আমি ওই স্বপ্ন দেখি না। আমি দেখি তোমরা সবাই যেভাবে হাঁটতে চলতে পারো, আমি ঠিক সেইভাবে হাঁটতে পারছি, দৌড়ে বাবার কোলে চাপতে পারছি। কথাটি শুনে অনাথ আশ্রমের ছেলেটির খুব কষ্ট হলো। সে বলল, আমরা কি এখন থেকে বন্ধু হতে পারি? ওই ছেলেটি বলল, হ্যাঁ, অবশ্যই হতে পারি, কেন নয়। এরপর তারা দুজনে মিলে অনেকক্ষণ একসঙ্গে খেলা করলো। তারপর ছেলেটির বাবা যখন তাকে হুইল চেয়ার নিয়ে নিতে আসলো, তখন অনাথ আশ্রমে থাকা ছেলেটি ওই ছেলেটির বাবাটির কাছে গিয়ে কানে কানে কিছু একটা বলল। ছেলেটির বাবাও রাজি হয়ে গেল। এরপরে পঙ্গু ছেলেটিকে কাঁধে নিয়ে অনাথ আশ্রমের ছেলেটি সমুদ্রের পাড় ধরে হাঁটতে লাগলো, দৌড়াতে লাগলো। এই দৃশ্য দেখে ছেলেটির বাবা আর চোখের জল ধরে রাখতে পারলেন না। তিনি মনে মনে অনেকটাই খুশি হলেন। এর সঙ্গে সঙ্গে যে ছেলেটি পাখির মতো উড়তে চেয়েছিল সে অনেকটা খুশি হলো। আর বন্ধু নিজে হাঁটতে চলতে না পারলেও তার কাঁধে চড়ে পিঠে চেপে দৌড়াচ্ছে, হাঁটছে এবং তার মতোই খুশি হচ্ছে। পঙ্গু ছেলেটিও খুশি হয়ে দুই হাত মেলে দিয়ে পাখির মতো উড়তে লাগলো তার বন্ধুর কাঁধে চেপে। সে চিৎকার করে বলতে লাগলো, বাবা, আমি উড়ছি, দেখো পাখির মতো করে উড়ছি। যে স্বপ্নটি ছেলেটি দেখেছিল পাখি হয়ে আকাশে উড়তে, সে নিজে পূরণ করতে না পারলেও বন্ধুর মধ্যে দিয়ে তার নিজের ইচ্ছা পূর্ণ হলো।